Dy dx, in this part dx is a, is a infinitesimal number and I am like that. আমি এই ইনফাইনাইটসিমাল নাম্বারের সমতুল্য in front of Sir Isaac Newton. কিছুদিন আগে একটা ভিডিও বানানো হয়েছে যেখানে স্যার আইজাক নিউটনের ক্যালকুলাস তৈরি করতে বানানো মিস্টেক, সেই মিস্টেক নিয়ে আলোচনা করা হয়েছে এবং তার পরিপ্রেক্ষিতে আমার ভিডিওটার নিচে কমেন্ট বক্সে অনেক আলোচনা হয়েছে। আমি জানতাম যে এই ভিডিওর পরে অনেক যারা এক্সপার্ট এক্সপার্টাইজ আছেন ম্যাথামেটিক্সে, ফিজিক্সে যারা এক্সপার্টাইজ আছেন, অনেকের চোখে এই ভিডিওটা আসবে এবং অনেকেই এই ভিডিওটা দেখবে, মন দিয়ে দেখবে এবং অবশ্যই তাদের মতামত আলোচনা করবে। আমি এটা আগে থেকেই জানতাম। তো সেই পরিপ্রেক্ষিতে আর কি আজকের ভিডিওটা বানানো। এই ভিডিওতে আমি আলোচনা করতে চাইছি, আমি যে আগের ভিডিওতে আলোচনা করেছি স্যার নিউটনের ক্যালকুলাস বানানোতে কি মিস্টেক ছিল, সেই মিস্টেক নিয়ে। তো অনেকের অনেক মতামত, অনেকে বলছেন এত বড় একজন মহান ব্যক্তিকে নিয়ে আলোচনা করার মতো মানে আমার কোনো যোগ্যতা নেই, মানে আমি এরকম কোনো যোগ্যতা রাখি না যে আমি এরকম কোনো মহান ব্যক্তিকে নিয়ে আলোচনা করতে পারি। আবার অনেকে বলছেন যে আমি যে অ্যাপ্রোচটা নিয়েছি, যে প্রমাণটা করে দেখিয়েছি, আমি যে মিস্টেকটা আমি ধরেছি, অ্যাকচুয়ালি সেটা স্যার নিউটনের মিস্টেক নয়, এটা আমার মিস্টেক, আমার অ্যাপ্রোচটা ভুল হচ্ছে। আবার অনেকে বলেছেন, অনেকে বলতে আমি কমেন্টগুলো যেগুলো দেখেছি সেগুলোর মধ্যে থেকে উনি হয়তো বলেছেন, উনি বলেছেন যে আমার করানো প্রমাণগুলো কোনো স্ট্যান্ডার্ড বইতে লেখা নেই, সুতরাং আমার এগানো স্টেপটা স্ট্যান্ডার্ড নয়। এরকম ধরনের বিভিন্ন মতামত এসেছে। তো সেই পরিপ্রেক্ষিতে আজকে বানানো ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন, একটু মন মনোযোগ সহকারে দেখবেন। মেইনলি ভিডিওটা আজকে তাদের জন্য, মানে যেমন বলা হয় না বাত বাত থোড়া উঁচে লেভেল কাহে, তো এইরকম ধরনের, মানে যারা একটু বিষয়গুলো বোঝেন, যারা ডেরিভেশন বোঝেন, যারা ম্যাথামেটিক্স নিয়ে আলো পড়াশোনা করেছেন, যারা ফিজিক্স নিয়ে পড়াশোনা করেছেন, মেইনলি স্টুডেন্টদের ক্ষেত্রে এটা মাথার উপর দিয়ে যাবে। বাকি যারা এই ধরনের মতামত দিয়েছেন আমি তাদের পরিপ্রেক্ষিতে এই আলোচনাটা করছি। দেখুন, এটা কোনো কন্ট্রোভার্সি নয় আর আমি কোনো আপনাদের মতামতের বিরুদ্ধেও নই। বিষয়টা হচ্ছে যে কোনো একটা বিষয় নিয়ে আলোচনা করা সায়েন্টিফিক ওয়েতে, সেই আলোচনার মাধ্যমেই নতুন কিছু আবিষ্কার হবে, নতুন কিছু শিখতে পাবো, নতুন কিছু জানতে পারবো। সেটাতে আপনি হয়তো শিখতে পারবেন, সেটাতে আমিও কিছু শিখতে পারবো। যদি আমি কোনো কিছু ভুল বলে থাকি, আমার অ্যাপ্রোচ যদি কোনো কিছু ভুল বলে থাকে, অবভিয়াসলি আমি সেটাকে অ্যাকসেপ্ট করে নেব। যদি আপনি আপনার যদি বোঝা পরামর্শতে কোনো কিছু ভুল হয়ে থাকে, আপনিও সেটা অ্যাকসেপ্ট করে নেবেন। তো এইভাবেই আর কি এগাবো। এই প্রসঙ্গে এই প্রসঙ্গটা যাওয়ার আগে আমি কিছু জিনিস বলে দিই। অনেকেই যারা আমার যোগ্যতা নিয়ে, মানে আমি এই ধরনের আলোচনা করতেই পারি না বা এই ধরনের থাম্বনেল আমি দিতেই পারি না, এই বিষয়ে যে আলোচনা করছেন, আমি তার আগে কয়েকটা বিষয় আপনাদের উল্লেখ করে দিচ্ছি। দেখুন, Sir Isaac Newton is the god of science. Sir Isaac Newton is the god of science according to me. আমার কাছেও বিভিন্ন সায়েন্টিস্টদের মধ্যে সবার ওপরের পর্যায়ে আমি স্যার আইজ্যাক নিউটনকে রাখি, কারণ তিনি যে লেভেলের ইন্টেলেকচুয়াল ছিলেন আমি আর কাউকে সেই লেভেলের পাইনি। অনেকে হয়তো আইনস্টাইন, আইনস্টাইনকেও অনেকে মনে করতে পারেন, তবে হ্যাঁ গুরুত্ব তো সবার আছে, তবে আমার কাছে Newton, Sir Isaac Newton is the god of science. সুতরাং সেই গডকে নিয়ে, সেই সায়েন্টিস্টদের গডকে নিয়ে আমি আলোচনা করছি, তার মিস্টেক আমি খুঁজে বের করছি, এর কি কোনো অন্যায় কাজ করেছি? তার আগে আমি তো আপনাকে বলে দিই। দেখুন, আপনি যদি নাম শুনে থাকেন নিলস বোর, রসায়ন রসায়নবিদ্যায় নিলস বোরের নাম শুনেছেন। নিলস বোর ওই অ্যাটমিক মডেল যেটা দিয়েছেন। নিলস বোর ছিলেন একজন স্টুডেন্ট। কার স্টুডেন্ট ছিলেন? রাদারফোর্ডের স্টুডেন্ট ছিলেন, ঠিক আছে। তো তিনি রাদারফোর্ডের যে পরমাণু মডেলটা, রাদারফোর্ড একটা পরমাণু মডেল দিয়েছিলেন, সেই পরমাণু মডেলটাকে ভুল প্রমাণ করে তিনি নিলস বোর বোরের মডেল দিয়েছিলেন। কিছু কারেক্ট করেছিলেন, ভুল নয়, কিছু কারেক্ট করেছিলেন। তো নিলস বোর কিন্তু একজন স্টুডেন্ট ছিলেন, তিনি রাদারফোর্ডের কাছ থেকেই শিখেছিলেন, রাদারফোর্ডের ওয়েতেই শিখেছিলেন, কিন্তু তবুও তিনি রাদারফোর্ডের পরমাণু মডেলকে পার করে তিনি তার মধ্যে কারেকশন নিয়ে এসেছিলেন, ঠিক আছে। আইনস্টাইন, আইনস্টাইন যদিও কোনো ডাইরেক্ট স্টুডেন্ট ছিলেন না স্যার আইজাক নিউটনের, অনেকটা সময় অতিবাহিত হয়েছে, তবুও স্যার আইনস্টাইন ইনিও কিন্তু স্যার আইজাক নিউটনের যে নিউটনিয়ান মেকানিক্স তার প্রতি ইন্টারেস্টেড হয়েই কিন্তু তিনি সায়েন্টিফিক ফিল্ডের মধ্যে ঢুকেছিলেন। নিউটনিয়ান মেকানিক্সের প্রতি আপ্লুত হয়েছিলেন, ইন্টারেস্টেড হয়েছিলেন বলেই কিন্তু তিনি এই ফিজিক্স বা পদার্থবিদ্যার বিষয়ের মধ্যে ঢুকেছিলেন। সুতরাং ধরতে গেলে ইনডাইরেক্টলি কিন্তু নিউটন স্যার আইনস্টাইনেরও একজন টিচার। কিন্তু পরবর্তীকালে আপনি জানেন কি যে স্যার আইনস্টাইন নিউটনকে ভুল প্রমাণ করেছেন, নিউটনিয়ান মেকানিক্সকে ভুল প্রমাণ করেছেন। নিউটনিয়ান মেকানিক্স লাইট ভেলোসিটির কাছে গিয়ে কিন্তু ভুল প্রমাণিত হয়ে যায়। লাইট ভেলোসিটির অ্যাপ্রোচে যখন আমরা চলে যাই, যখন আমাদের স্পিড ম্যাক্সিমাম হয়ে যায় কম্পারেবল টু লাইট ভেলোসিটি, তখন কিন্তু আর নিউটনিয়ান মেকানিক্স দিয়ে আমাদের কাজ চলে না। হয়তো অনেকে জানেন এটা। তো আইনস্টাইন তখন কি করেছিলেন, নতুন অ্যাপ্রোচ নিয়েছিলেন। তো এই যে মিস্টেকগুলো তিনি খুঁজে বের করেছিলেন, পরবর্তীকালে নিউটনের সব থেকে মহান আবিষ্কার যেটাকে আমরা গ্র্যাভিটি হিসেবে জানি, সেই গ্র্যাভিটি যে ফোর্স নয়, আইনস্টাইন সেটাও বলেছেন, সেটাও নিজের মতো করে ব্যাখ্যা করেছেন। তার মানে কি তিনি আইনস্টাইনকে অপমান করেছেন? তার তার মানে কি তিনি আইজ্যাক নিউটনকে অপমান করেছেন? তার মানে কি আইজ্যাক নিউটনকে নিয়ে আলোচনা করার মতো যোগ্যতা তার নেই? দেখুন, বিষয়টা তা নয়। অ্যাটলিস্ট সায়েন্স বিভাগটাতে কোনো কিছু নতুন আবিষ্কার হওয়া এবং তার মধ্যে ভুল খুঁজে বের করা, যদি এই বিষয়টা না থাকে তাহলে নতুন কিছু আবিষ্কার হবে না, নতুন নতুন চিন্তা ভাবনার উদ্ভব হবে না। সুতরাং আপনারা যারা বলছেন যে আমি এই ধরনের আলোচনা করার যোগ্যতা রাখি না বা আমি এই ধরনের আলোচনা করার কে হতে পারি, এই ধরনের চিন্তা ভাবনা আমার মতে পাল্টানো উচিত। আমি যেই হোক না কেন, আমি তো বললাম আমি স্যার নিউটনের কাছে এই যে ডিএক্স ইনফাইনাইট সিমলি স্মল একটা ডিজিট, একটা নাম্বার, সেই স্মল এতটুকুই তুললো sir in front of sir Isaac Newton. তো আমি এতটাই সমর্থ। তার মানে এই নয় যে আমি আমার গডের মিস্টেক নিয়ে আলোচনা করতে পারি না। হতে পারে আপনি আপনার গডের মিস্টেক তুলতে চান না, আপনি আপনার গডের মিস্টেক নিয়ে আলোচনা করতে চান না, যেটা সচরাচর আমাদের সমাজে হয়ে থাকে। বাট আমি আমার গডের মিস্টেক নিয়ে আলোচনা করতে চাই এবং আমার গড সেটা অ্যালাউ করে। The god of science, that is Sir Isaac Newton, allows me to আলোচনা করতে দেয় আমাকে যে আমি এই বিষয়টা নিয়ে আলোচনা করতে পারি এবং তার এই মিস্টেক থেকে আমি নতুন কিছু আমার ছাত্রছাত্রীদেরকে শেখাতে পারি। দেখুন, মিস্টেক মানেই যে সেটা অপমান অপমানিত হওয়ার একটা জায়গা তা নয়, কিন্তু মিস্টেক করার জন্য যথেষ্ট ইন্টেলেকচুয়াল হতে হবে।
স্যার আইজাক নিউটন যে মিস্টেক করেছে সেই ইন্টেলেকচুয়ালিটি আমার নেই, কিন্তু স্যার ওই স্যারের ওই মিস্টেক থেকে কি আমার শেখার অধিকার নেই? Obviously I have that right, আমার শেখার অধিকার আছে। তো আমি সেই বিষয়টাকে আগে আগের ভিডিওতে আমি আলোচনা করেছিলাম। আমি আজকে সেই পরিপ্রেক্ষিতে আরো কয়েকটা আলোচনা মানে আমি আর কি এক্সপ্লেনেশন করে দেবো, যেগুলো আমার কমেন্ট বক্সে আমি দেখেছিলাম যে আমি এইরকমভাবে অ্যাপ্রোচ করতে পারি না, বা আমি ওই রকমভাবে অ্যাপ্রোচ করতে পারি না, বা হয়তো এরকমও বলা হয়েছে যে স্যার নিউটন এইভাবে করেননি, ওই রকমভাবে করেছেন, আপনি যেভাবে বলেছেন আমি সেইগুলোও দেখাবো যে স্যার নিউটন অ্যাকচুয়ালি কীভাবে অ্যাপ্রোচ করেছেন এবং আমি কোন জায়গাটাতে কি উল্লেখ করেছি, ঠিক আছে, এই বিষয়গুলো আমি উল্লেখ করব। দেখুন, সায়েন্স মানে এই নয় যে একজন যিনি আবিষ্কার করে দিলেন সেই অনুযায়ী আমাকে সবকিছু ভাবনা চিন্তা করতে হবে, ঠিক আছে। তিনি টাইমকে টি ধরেছেন বলে আমাকেও টাইমকে টি ধরতে হবে এমন কোনো বাধ্যতা নেই, আমি টাইমকে এক্স ধরতেই পারি, বুঝতে পারলেন? উনি পরিবর্তনকে ডেল্টা দ্বারা রিপ্রেজেন্ট করেছেন বলে আমাকে পরিবর্তনকে ডেল্টা দ্বারাই রিপ্রেজেন্ট করতে হবে তার কোনো মানে নেই, আমি স্কোয়ার দ্বারা রিপ্রেজেন্ট করতে পারি। ডেল্টা টি মানে টাইম ইন চেঞ্জ, আমি বলে দিলাম ডেল্টা স্কোয়ার টি মানে change in time, change in time, আমি এটা বলতেই পারি, ঠিক আছে। তো আমি যখন এরকম বলতেই পারি, সায়েন্স মানে তো এটাই, পুঁথিগত বিদ্যা তো নয় যে যেটা বলে দিয়েছেন সেইভাবেই আমাকে এগাতে হবে। আমার ওভারঅল কনসেপ্টটা যদি ঠিক থাকে, ওর মধ্যে যদি কোনো ভুল না থাকে তাহলে আমি ভুল নই। তো বিষয়টা এরকম, আমি যখন বুঝিয়েছিলাম তখন আমি এরকম বুঝিয়েছিলাম যে ডিএইচ ডিটি, যারা আগের ভিডিওটা দেখেননি অবভিয়াসলি আগের ভিডিওটা দেখতে হবে, তা না হলে এই এই প্রাসঙ্গিকটা বোঝা ঠিকঠাক হবে না। তো ডিএইচ ডিটি এই যে বিষয়টা, এখানে অনেকগুলো প্রশ্ন এসেছিল যে sir Newton D H by D T এইভাবে লেখেননি, স্যার নিউটন লিখেছেন কিভাবে? স্যার নিউটন লিখেছেন limit limit h tends to zero, তারপরে ওপরে লিখেছিলেন delta h by delta t, এরকম ধরনের কিছু লিখেছিলেন, বা এটাকে হয়তো এরকমও লেখা যেতে পারে limit h tends to zero, ওপরে h final minus h initial divided by time final minus time initial. তো এইরকমভাবে লিমিটের আকারে লিখেছিলেন। এটা আমাকে কমেন্ট বক্সে জানালেন। আমি এই বিষয়টাই বলে রাখি যে নিউটন এইভাবে লেখেননি, স্যার নিউটন এইভাবে লেখেননি, তেনার লেখার ধরনই আলাদা ছিল। এটা পরবর্তীকালে এই লিমিটের সংজ্ঞা আবিষ্কার হয়েছে। তার সমসাময়িক লিমিট নিয়ে, সীমা নিয়ে কোনো সংজ্ঞা ঠিকমতো ছিলই না, সেইভাবে ইমপ্রুভই হয়নি। পরবর্তীকালে লিমিট ইমপ্রুভ হয়েছে, পরবর্তীকালে সীমার ধারণাটা ঠিকঠাক হয়েছে এবং এরকম ধরনের ডেফিনেশন এসেছে। কচি বলে একজন ম্যাথামেটিশিয়ান আছেন, তিনি এই ধরনের সীমাটার এরকম ধরনের রূপ তিনি নিয়ে এসেছিলেন, তার আগে কিন্তু এরকম ছিল না। সুতরাং নিউটন তো এই ধরনের রূপ দেননি। আপনি যেটা বললেন যে নিউটনের অ্যাপ্রোচটা এই ধরনের ছিল, এই ধরনের অ্যাপ্রোচ ছিল না। দ্বিতীয়ত আরও একটা বিষয়, এই যে ডিএইচডিটি এবং এটা, এই লেখার মধ্যে তো কোনো ডিফারেন্স নেই, এটা হয়তো আপনি অ্যাকসেপ্ট করেছিলেন। তো ডিএইচডিটি আর হচ্ছে এই লিমিট, এই লেখা দুটোর মধ্যে কিন্তু কোনো ডিফারেন্স নেই, ডিফারেন্স নেই। কিন্তু আমি কি করেছিলাম, আমি বিষয়টাকে এরকম বানিয়েছিলাম যে ডিএইচ কে ডিটি দিয়ে ভাগ করেছিলাম, অর্থাৎ হাইটের পরিবর্তনকে আমি ডিভাইড করেছিলাম infinitesimal change in time, খুব অল্প সময় দিয়ে আমি ডিভাইড করেছিলাম। এবং কমেন্ট বক্সে আপনি বললেন যে ডিটি দ্বারা ডিভাইড করা যায় না, এটা তো একটা ডেরিভেটিভ, এটা তো একটা অপারেটর বা এরকম কিছু একটা বললেন আপনি যে ডিটি দিয়ে ডিভাইড করা যায় না।
ডিএইচ কে ডিটি দিয়ে ডিভাইড করা যায় না। অ্যাকচুয়ালি বিষয়টা কিন্তু আমরা যখন ম্যাথামেটিক্স শিখি, আমিও যখন ম্যাথামেটিক্স শিখেছি তখন এইভাবেই প্রচলিত হয়ে এসেছি যে এরকমভাবে ডিটি দিয়ে ডিভাইড করা যায় না। কিন্তু বিষয়টা তা নয়। আমি হায়ার স্টাডি যখন করলাম, যখন আরো বিশদে এটাকে নিয়ে আলোচনা বুঝলাম, তখন আমি বুঝতে পারলাম যে না, ডিটি দিয়ে ডিভাইড করা যায়। তবে হ্যাঁ, এই ডিভিশনটা এই ডিভিশনটা আমাদেরকে মাথায় রাখতে হবে, এটা ক্যালকুলাসের পার্সপেক্টিভে হওয়া উচিত। আমরা নর্মাল যে হিসেবে ডিভাইড বলে জানি সেই হিসেবে ডিভাইড নয়, আমার এটাকে কি হিসাবে হতে হবে, আমার এটাকে হতে হবে ক্যালকুলাসের পার্সপেক্টিভে। তো ক্যালকুলাস একটা হাইলি একটা মানে কি বলবো, একটা বিশাল বড় একটা জায়গা, এই জায়গাটা বুঝতে হবে, এই জায়গাটা বোঝার পর তারপরে ডিটি দিয়ে কি করে ডিভাইড করতে সেটা শিখতে হবে। তো সেই জিনিসটা কিন্তু ওই লেভেলের স্টুডেন্ট যারা ক্লাস ইলেভেন টুয়েলভে কেবল পড়ছে, যারা নতুন ক্যালকুলাসের সাথে পরিচিত হয়েছে, তারা কিন্তু বুঝতে পারে না। সুতরাং তাদেরকে শেখানো হয় যে ডিটি দ্বারা ডিভাইড করা যায় না, ডিটি কোনো ডিভাইড নয়, ডিডিটি হচ্ছে একটা অপারেটর এবং সেটাকে অপারেট করতে হয় কোনো একটা ফাংশনের উপর, এইরকম ভাবে শেখানো হয়। তো এটা ওই সব লেভেলের বাচ্চাদের জন্য ঠিক আছে, কিন্তু পরবর্তীতে আচ্ছা আমি আপনাকে এক্সাম্পলও দিচ্ছি এরকমভাবে, যদি ডিটি ডিভাইডই না হয় তাহলে, আর ডিটিকে যদি আলাদা নাই করা যায় তাহলে আপনি দেখুন যদি এরকম থাকে dx dt dx dt equal to মনে করুন টি কিউব আছে, পরবর্তীতে আমরা এটাকে এরকম লিখি তো টি কিউব ডিটি এরকম লিখি না, মাল্টিপ্লাই করছি তো, বা ডিটিটাকে এপারে নিয়ে এসে ডিভাইড করছি তো। তো এই ডিভিশনটা ইন পার্সপেক্টিভ অফ ক্যালকুলাস হওয়া উচিত। যে কোনো জায়গায় গিয়ে ডিটিটা কিন্তু ডিভাইড হয়ে যাবে না। এর মানে এই নয় যে টি কিউবের সাথে এখানকার টিটাকে মাল্টিপ্লাই করে আমি বলে দেবো T to the power four, এমনটা নয়। তো যাই হোক, বিষয়টা হচ্ছে যে ডিটি দ্বারা ডিভাইড করা যায়, ডিটি দ্বারা ডিভাইড করা যায় না এরকম কোনো স্ট্যান্ডার্ড বইতে তো লেখা নেই, এটা আমাদের মন গড়া তৈরি করা ছাত্রছাত্রীদের বোঝানোর জন্য। সুতরাং ডিটি দ্বারা ডিভাইড করা যায়। এবার বিষয়টা হলো ডিটি দ্বারা ডিভাইড করা যায়, এখানে যদি ডিটি দ্বারা, আমি আরো একটা প্রমাণ দিচ্ছি আপনাকে, যদি এখানে ডিটি দ্বারা ডিভাইড করা নাই যায়, যদি না যায় তাহলে আপনি এখানে ডিভাইড করেছেন কেন del H by del T? আপনি এখন বলতে পারেন যে ডিটি খুব ক্ষুদ্র ক্ষুদ্র একটা জায়গা, মানে টি টেন্ডস টু জিরো যখন হয়ে যাবে, যখন খুব অল্প সময়ের ব্যবধানের জন্য চলে যাব, তখন এটা ডিটি মানে একটা পার্টিকুলার পয়েন্টকে রিপ্রেজেন্ট করছে, আর ডেল টি তো হচ্ছে একটা গ্যাপ, টাইমের গ্যাপ, সুতরাং এখানে মান পাওয়া যাচ্ছে। এমনটা নয়, ডেল টি এটা একটা বৃহৎ গ্যাপ। এবার এই ডেল টির মানটা এই এই গ্যাপটা যদি খুব কম হতে শুরু করে, এখানে এখানে এইচ ভুল দেওয়া হয়ে গেছে আমার, এই জায়গাটায় যদি আমি এরকম করি টি, যদি আমি এই টি এর গ্যাপটাকে খুব কম নিতে যাই, টি টেন্ডস টু জিরোতে নিতে যাই, এতটাই কম এতটাই কম এতটাই কম এতটাই কম যে কেউ ভাবতে পারবে না, আমি বলেছিলাম ভগবানও ভাবতে পারবে না, এতটাই কম। তো সেই লেভেলে যদি আমাকে যেতে হয় তখন তো ডেল টির মানটা খুব ক্ষুদ্র হয়ে গেল, তো ডিভাইডই তো আছে, আমি ডেল এইচ কে ডেল টি দ্বারা ডিভাইডই তো করছি, কিন্তু মানটা আগে বড় ছিল এখন ছোট হয়ে গেছে, এতটাই ছোট হয়ে গেছে। সেইটা বোঝানোর জন্যই তো এখানে limit t tends to zero আছে, এটা বোঝানোর জন্য এখানে টেন্ডস টু জিরো দিয়েছি। আর এই লেখা এই লেখার মধ্যে ডিফারেন্স কিছু নেই, ওটা লেখার ধরন, এটাও লেখার ধরন। এবার বিভিন্ন স্ট্যান্ডার্ড বই, ওই যে আপনি উল্লেখ করলেন যে স্ট্যান্ডার্ড বইতে এইভাবে প্রমাণ নেই ওইভাবে আছে, হ্যাঁ আমি স্ট্যান্ডার্ড বইগুলো পড়েছি, এরকমভাবে স্ট্যান্ডার্ড বইগুলোতে লেখা থাকে, কিন্তু তার মানে এই নয় যে স্ট্যান্ডার্ড বই এইভাবে লেখা আছে বলে আমি এইভাবে জিনিসটাকে এক্সপ্লেন করতে পারি না।
সায়েন্স মানে তো ওই যেভাবে করা আছে, যেভাবে শিখেছি সেটাই নয়, আমি ওটাকে বুঝলাম, ব্যাস ওইটাকে আমি নিজের মতো করে তৈরি করবো, আপনার ফিজিক্স তৈরি করবো, নিজের ফিজিক্স তৈরি করবো, নিজের ম্যাথামেটিক্স তৈরি করবো, নিজের কোনো সূত্র তৈরি করবো। তো আমি সেটা নিজের মতো করে তৈরি করেছি এবং ছাত্রছাত্রীরা যাতে ওই জটিলতায় না যায় এবং নিজের মতো করে বুঝতে পারে, নিজের ফিজিক্স তৈরি করতে পারে, সেই রকমভাবে আমি বোঝানোর চেষ্টা করেছি। যাই হোক, আমি এই ভিডিওর মাধ্যমে কাউকে কোনো অপমান করতে চাইছি না, আর জাস্ট একটা আলোচনা, আপনিও আলোচনা করেছেন, আমিও সেটাকে ভিডিও মারফত কমেন্ট বক্সে সেইভাবে অতটা আলোচনা করা যায় না, আমিও সেটাকে ভিডিও মারফত আলোচনা করতে চাইছি যাতে করে আরও বাকি যারা এই ধরনের পোস্ট দেখছে বা কমেন্ট দেখছে তাদের বিষয়টা যেন ক্লিয়ার হয়ে যায়। এবার আপনি আমাকে অবশ্যই কমেন্ট বক্সে এরপরে জানাবেন যদি আমি কোনো জায়গায় মিস্টেক করে থাকি বা ভুল করে থাকি। যতক্ষণ না আমি আমার ভুলটা বুঝতে পারবো ততক্ষণ আমি সেটাকে অ্যাকসেপ্ট করতে পারবো না। এবার আমাকে ভুল প্রমাণ করানোটা এটা আপনার কর্তব্য, আপনাকে ভুল প্রমাণ করানোটা এটা আমার কর্তব্য। তো যতক্ষণ না আমি আমার কনসেপ্টের বাইরে গিয়ে বুঝতে পারছি যে না আমি ভুল শিখেছি, ততক্ষণ আমি সেটা অ্যাকসেপ্ট করতে পারবো না। যদি এই প্রসেসটাতে এই ধরনের কোনো আলোচনাতে ভুল থাকে তাহলে অবশ্যই আপনি আমার ভুলটা ধরিয়ে দেবেন। আমার ভুল ধরিয়ে দিলে আমি বুঝে গেলাম, সেটাকে অ্যাকসেপ্ট করে নেব এবং আমারও কিছু একটা উন্নতি হবে, ইন্টেলেকচুয়ালি আমিও নতুনভাবে কিছু ভাবতে পারবো। বাট আমার এখন পর্যন্ত যতটুকু মনে হয়েছে কিছু ভুল আমি এখানে করিনি। তো এই হচ্ছে বিষয় যে এইরকমভাবে তো নিউটন লেখেননি প্রথমত, তিনি লিখেছেন আলাদা একটা মেথডে, আর এইটা এটার মধ্যে কোনো ডিফারেন্স নেই দ্বিতীয়ত। তৃতীয়ত ডিটি দ্বারা ডিএইচ কে ডিভাইড করা যায়, আমি রিজনগুলো বলে দিচ্ছি সব। ডিটি দ্বারা ডিভাইড করা যায়, যদি ডেল টি দিয়ে ডেল এইচ কে ডিভাইড করা যায় তাহলে ডিটি দ্বারা ডিএইচ কে ডিভাইড করা যায়, কারণ এটা এটার মধ্যে কোনো ডিফারেন্স নেই, এটা লেখার ধরন এটাও লেখার ধরন, ওখানে ডিভাইড করছি মানে এখানেও ডিভাইড করতে পারি। এবার বলি স্যার নিউটন কিভাবে লিখেছিলেন। স্যার নিউটন ম্যাথামেটিক্যাল টার্মগুলোকে এইরকম ডি ডিটি এগুলো আলোচনা করেনি, ডি ডিটি এগুলো পরে এসেছে। তিনি এগুলোকে কিছু ওয়ার্ড ইউজ করতেন, ওয়ার্ডগুলো আমি বলে দিচ্ছি, আপনি জানেন কিনা, ফ্লাক্সিয়ন্স এরকম ওয়ার্ড। তারপরে তিনি বলতেন ফ্লুয়েন্ট, তিনি যে ফাংশন, আমরা যেটাকে অপেক্ষক বা ফাংশন বলে থাকি সেটাকে তিনি ফ্লুয়েন্ট বলতেন, ওয়াই is a fluent এরকম বলতেন, ঠিক আছে। এবং ওয়াই এই যে ফ্লুয়েন্টটা, fluent, Y is a fluent, এবং তিনি বলতেন ওয়াই এর রেট অফ চেঞ্জ, ওয়াই যে চেঞ্জ হবে রেট অফ চেঞ্জ, সেই রেট অফ চেঞ্জটাকে বলা হয় ফ্লাক্সিয়ন, যেটাকে আমরা ডিওয়াইডিটি জানি, কিন্তু স্যার এটাকে ডিওয়াইডিটি বলেননি, স্যার এটাকে এইভাবে লিখতেন, ওয়াই এর মাথায় জাস্ট একটা dot, fluxions, fluxions of Y. Sir Newton এইভাবে লিখতেন। ওনার যে প্রিন্সিপিয়া ম্যাথমেটিকা যে বইটা আছে, গ্রন্থটা আছে, সেখানে তিনি এইরকম ভাবে লিখেছেন, ওয়াই ডট ওয়াই এইরকম ভাবে। ডিডিটি লিমিট এইসব স্যারের অ্যাপ্রোচ নয়। সুতরাং স্যার নিউটন এইভাবে অ্যাপ্রোচ করেনি, আলাদাভাবে অ্যাপ্রোচ করেছে, আর আমি ভুল ওয়েতে অ্যাপ্রোচ করেছি, যুক্তিযুক্ত হলো না। যদি এর মধ্যে কোনো ভুল থাকে অবশ্যই আপনি আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমি আরও একবার বলে দিই, স্যার নিউটন, স্যার আইজাক নিউটনের সামনে আমি কিছুই নই, আমি জাস্ট ডিটি ইনফাইনাইটসিমাল একটা নাম্বার, ডিটির সমতুল্য। তবুও আমি sir Newton, the god of science, the god of scientist, অ্যাকর্ডিং টু মি আমি তার মিস্টেক নিয়ে আলোচনা করার রাইট রাখি। এবং তার মিস্টেক নিয়ে আলোচনা করা মানে এই নয় যে তাকে ছোট করা। বিভিন্ন সায়েন্টিস্টদের মিস্টেক নিয়ে আলোচনা করা মানে সেই মিস্টেকগুলোও ইন্টেলেকচুয়াল, কোন মাইন্ডে সেই মিস্টেকগুলো করার ক্ষমতা এসেছে এবং কি মিস্টেক করেছে সেখান থেকে নতুন কি হতে পারে, এই ধরনের আলোচনা ছাত্রছাত্রীদের মধ্যে ঢুকিয়ে দেওয়া। আমি সেই কাজটাই করেছি। যদি আপনাদের মনে হয় যে আমি এই ধরনের কন্টেন্ট বানিয়ে ভুল করেছি, যদি আপনাদের মনে হয় যে আমার এই ধরনের থাম্বনেল বানানো ভুল হচ্ছে, যদি আপনাদের মনে হয় যে আমি স্যার নিউটনকে অপমান করছি, আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। যদি এমন কোনো বিষয় থাকে যেটা আমার পরিবর্তন করা দরকার, যেখানে আমি কাউকে ছোট প্রমাণ করছি বা অপমান অপমান করছি, সেই জিনিসটা আমি অবশ্যই চেঞ্জ করবো। তবে আপনাকে আমি বলেই দিলাম যে মেরি কুরি মেরি কুরি তেজস্ক্রিয়তা আবিষ্কার করেছিলেন, তিনি তার টিচারের কাছ থেকেই শিখে আবিষ্কার করেছিলেন। স্যার আইনস্টাইন স্যার আইজ্যাক নিউটনের নিউটনিয়ান মেকানিক্স দ্বারা আপ্লুত হয়েছেন, তারপরেই তিনি স্যার নিউটনের যে অ্যাপ্রোচ সেটাকে ভুল প্রমাণ করেছেন, তারপরে থিওরি অফ রিলেটিভিটি দিয়েছেন। তারপরে আপনি যদি দেখেন কি বললাম নাম রসায়নবিদ্যাতে নিলস বোর, নিলস বোর রাদারফোর্ডের অ্যাটমিক মডেলের কারেকশন করে নিজের মডেল দিয়েছেন। তো এই সব জিনিসগুলো যদি অধিকারটা না থাকতো তাহলে এই সব জিনিসগুলো আবিষ্কার হতো না। ওকে, আর বাকি আমি বলে থাকি নিউটন নিয়ে যদি কারো কোনো জানার প্রসঙ্গ উঠে থাকে যে নিউটনের ব্যাপারে, Newton Newton Isaac Newton sir Isaac Newton মানুষটা মানে আপনি মানে ম্যাজিক্যাল একজন পার্সন, ইনার ব্যাপারে যতই জানবেন ততই কম। ইনার সম্পর্কে যদি জানেন, ইনার ফিল্ড কতগুলো আছে আপনি জানেন? ইনার ফিল্ড আছে, ইনি ম্যাথামেটিক্সের মধ্যে ঢুকেছিলেন, ম্যাথামেটিশিয়ান ছিলেন, ইনি ফিজিসিস্ট ছিলেন, পদার্থবিদ্যার মধ্যে ছিলেন, ইনি জ্যোতির্বিদ্যাও অবদান রাখেন, ইনি রসায়নবিদ্যাতেও অবদান রাখেন, আলোক বিজ্ঞান বিজ্ঞানে অবদান রাখেন, এমন কোনো ক্ষেত্র নেই যেখানে তিনি অবদান রাখেননি। সুতরাং ইনি মানে একটা কি বলবো, একটা ইন্টেলেকচুয়াল মাইন্ড, তার বিষয়ে বলার জন্য এই ছোট্ট একটা পোর্শন ভিডিও সাফিসিয়েন্ট না। যদি কারো এরকম ইন্টারেস্ট জেগে থাকে স্যার নিউটনের সম্পর্কে জানার, আমি অনেক কিছু পড়েছি স্যার নিউটন সম্পর্কে, তো সেই বিষয়গুলো আমি আপনাদের জানাতে পারি। বা যারা আমার ভিডিও দেখছিস, যেসব ছাত্রছাত্রীরা আমার ভিডিও দেখছিস, তোদের যদি আগ্রহ জাগে যে এই বিষয়ে তোরা জানতে চাস, তাহলে আমি অনেক নিউটন স্যার নিউটনের ব্যাপারে অনেক কিছু আমি তোদেরকে জানাতে পারবো। কমেন্ট বক্সে জানাবি, অবশ্যই আমি পরবর্তী ভিডিও তাহলে সেইভাবে নিয়ে আসবো।